আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সামনে দেখতেছেন কাটুম। আসলে কাটুমে কোনো ফল নয়, ফলের গাছ। সবসময় আপনারা কাটুম হয় জানেন যে ফল, কিন্তু আমরা তার বিপরীত সবসময় আধুনিক কৃষি ফার্ম আমরা এগুলাতে পেঁপের চারা প্যাকেটিং করছি। প্রিয় দর্শক, চতুর্থ দিন আজকে আমাদের পেঁপের চারার আমরা ডেলিভারি দিলাম। আলহামদুলিল্লাহ নোয়াখালী সোনাইমুড়িতে যাবে উনত্রিশশো চারা এক ভাইয়েরই, আর পাবনাতে যাবে এক ভাইয়ের তিনশো চারা। এই উনত্রিশশো তিন হাজার বত্রিশশো চারা আলহামদুলিল্লাহ আমরা আমার আধুনিক কৃষি ফার্মতে চতুর্থ দিনে দিতে পারাই এই কৃষকের কাছে আমরা চিরঋণী। এই ভাই উনত্রিশশো চারা একজনাই নিছে, আলহামদুলিল্লাহ সে যেন অনেক ভালো করতে পারে। আমি আমাদের আধুনিক কৃষি ফার্ম থেকে আমরা সুন্দর করে প্যাকেটিং করছি একশো পঁচিশটা করে চারা। আমরা কার্টুমের কোনো টাকা নেই না, আলহামদুলিল্লাহ প্রতিটা চারা পলি করা আছে। আমরা উনত্রিশশো চারা আজকে গোবিন্দগঞ্জ পাঠাচ্ছি এই বিআরডিসি গাড়ির মাধ্যমে। এখান থেকে আমরা সারা বাংলাদেশে এই চারাগুলা ডেলিভারি দেই। আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্ট করে যে মেহনত করে যে পরাগায়ন করে অসংখ্য মেহনতের ফসল আজকে আমরা চাষির হাতে তুলে দিতে পারে আসলে নিজেকে অনেক আনন্দিত লাগতেছে। দশ হাজার চারা আমরা আগাম করছিলাম, ভয় ভীতির মধ্যে ছিলাম যে আসলে এই দশ হাজার চারা কে নিবে। আলহামদুলিল্লাহ আমরা তিন দিনে দশ হাজার চারা বিক্রি করতে সক্ষম হয়েছি এবং চারটা তিনটা সাতটা দুটা সাত আট নয় জন চাষির কাছে আমরা দশ হাজার চারা শাহী পেঁপে প্রথম স্টেপে দিতে পারাই আমরা এই নয় জন চাষির যে স্বপ্ন যে আশা নিয়ে আমাদের চারা নিছে দীর্ঘদিনের পথ চলাতে ইনশাল্লাহ যাদেরকে দিছিলাম তারাই ভালো করছে। আল্লাহ পাক যেন তাদেরকেও ভালো করে। এই শাহী পেঁপা যে আজকে বাংলাদেশের মানুষ চাষ করতেছে, এক সময় দেশের মানুষ হাইব্রিড পেঁপাগুলোর উপর খুবই নির্ভরশীল ছিল। যখন দেখতেছে আবহাওয়া পরিবর্তন, এর বাগান ওর বাগান, বিশেষ করে পাবনাতে, পাবনার সবজি বেলটা আমাদের শাহী পেঁপার উপর ইনশাল্লাহ আছে। বিশেষ করে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, জীবননগর এই এলাকাটাতে প্রচুর পরিমাণ আমার শাহী পেঁপার চাষি আছে। ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, ভালো করে থাকলেও কমেন্ট করবেন, খারাপ করে থাকলেও কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্টে অনেকজনাই উৎসাহ পায়। আপনারা একটু কমেন্টও করেন, একটু ভালোবাসা দিতেও কৃপণতা করেন, কেন যে আমি বুঝি না, এত খায়া না খায়া চিল্লাচিল্লি করে কিসের আশায়? আপনাদের ভালোবাসার আশায়। আসলে পেঁপে চারা বেচা ব্যবসা নয়, একটা জাত নিয়ে কাজ করাই ছিল উদ্দেশ্য। দীর্ঘদিন ধরে বিভিন্ন জাত নিয়েই কাজ করি। আলহামদুলিল্লাহ এই জাতটা সম্প্রসারণ করার স্বপ্ন দেখছিলাম, সেটা সম্প্রসারণ হয়েছে। এদেশের কৃষকের কাছে চিরকৃতজ্ঞ, এদেশের মানুষের কাছে চিরকৃতজ্ঞ, এবং যারা আজকেও এখন ভালো লাগে এই এলাকাতে আমি দীর্ঘ সাত বছর কৃষি করার পরে এই এলাকাতে কোনো কিছু বিক্রি করতে পারি নাই। এখন এখানে কয়েকটা চাষি তৈরি হয়েছে, আজকে প্রতিনিয়ত এই এলাকাতেও এখন সম্প্রসারণ হচ্ছে এই জাতটা। আলহামদুলিল্লাহ শাহী মানে ভালো জাত, সকলে অবগত আছেন। এটা নিয়ে আসলে ঢোল পিটার কোনো ইয়া নাই, কিন্তু এই জাতটাকে আমরা অবশ্যই ভালোভাবে যারা নতুন উদ্যোক্তারা আসছি যদি সংরক্ষণ করতে পারি তাহলে আমরা একটা ভালো জাত পাবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত। এই চারাগুলো আসলে গাড়িতে নিতে হবে, গোবিন্দগঞ্জ থেকে আসলে নোয়াখালী সোনাইমুড়িতে যাবে। আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে, আবার কথা হবে।